এটার নাম কি? আচ্ছা, রেফনেটের আমি বলছি তিনটা পয়েন্ট বা তিনটা মুখ। তোমরা আমার কথার সাথে একমত কিনা? সবাই একমত? আচ্ছা, তাহলে তিনটা মুখের তিনটা সাইজ। আচ্ছা, তাহলে তিনটা সাইজ আমরা লিখে ফেলি। ধরো এটা একটা রেফনেট। এখন এই রেফনেটটা প্রথম রেফনেট এই পজিশনে না, এই পজিশনে, এই পজিশনে তিনটা মুখ। তাহলে এইখানে দেখো, এখানে কোনটা লিকুইড, থ্রি বাই এইট না ফাইভ বাই এইট? লিকুইড হচ্ছে থ্রি বাই এইট। তাহলে লিখো প্রথমে থ্রি বাই এইট। আচ্ছা, সাধারণত এ বি সি তিনটা দিয়ে আমরা প্রকাশ করে থাকি, ঠিক আছে? থ্রি বাই এইট। তারপরে এই যে এইদিকে যে আসছে, রেফনেটের একটা তো থ্রি বাই এইট আসলো, তারপরে এইদিকে একটা চলে গেল আর এদিকে একটা চলে গেল, তাই না? এইদিকে কত আসছে? এইদিকে আসছে কত? নয় না? নয় মানে কত? Three eight five eight. তাহলে এইখানে কত আসছে? Three eight. তাহলে এখানে লিখো থ্রি এইট বিতে। এবার আসো সি। সি তে এই যে এখানে কত গেছে? এখানে হচ্ছে one by four, one by two. তাহলে এখানে লিকুইড কোনটা? One by four. আচ্ছা, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই ফোর। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই পয়েন্টের রেফনেটটা বুঝতে পারছো? আচ্ছা, এবার একজন সামনে এসো। আমরা এখন কোন পয়েন্টের রেফনেটটা বের করবো তুমি মার্ক করো।
স্যার রেফলেক্ট স্যার
কোন পয়েন্টে?
এই পয়েন্ট থেকে বলছি।
না না না, একটা পয়েন্ট, রেফনেট একটা পয়েন্ট। তাহলে কোন পয়েন্টে এখন সিলেক্ট করবা?
এই পয়েন্টে স্যার।
এইটা তো পয়েন্ট না, এই যে এইখানে।
এই স্যার এটা এখানে।
হ্যাঁ, তাহলে এটা মার্কিং করো, আমার মতো করে মার্কিং করো। হ্যাঁ, মার্কিং করো এই পয়েন্ট।
জি স্যার।
আচ্ছা, রেফনেটের তাহলে কয়টা মুখ থাকে?
তিনটা মুখ থাকে স্যার।
তিনটা মুখ।
জি স্যার।
তাহলে এদিকে আসতেছে, এদিকে যাচ্ছে, আর এদিকে যাচ্ছে।
যাচ্ছে এদিকে যাচ্ছে।
তাহলে আসছে কত?
জি sir. Sir three by three by eight.
আচ্ছা, থ্রি বাই এইট কেন? আমি তো এটা বলতে পারতাম।
স্যার এটা
আমরা কি নিয়ে কাজ করতেছি?
liquid sir, liquid sir.
liquid. তাহলে লিকুইড কোনটা এখানে?
Sir three by eight.
Three by eight. এটা এটা গ্যাসিয়াস।
আর হচ্ছে গ্যাস, gaseous
আচ্ছা, তাহলে থ্রি বাই এইট লিখো এর জায়গায়, থ্রি বাই এইট। আচ্ছা, এবার এটা হচ্ছে বি এর দিকে, তাহলে এখানে কত গেছে?
three by eight sir nine
নয়। নয় মানে কত? Three eight.
three eight.
তাহলে লিখো থ্রি এইট, থ্রি এইট। আর একটা এদিকে চলে গেছে, এদিক কত গেছে?
আর একটা দিয়ে গেছে স্যার, দিয়ে গেছে স্যার থ্রি বাই এইট।
এই যে এটা, তাহলে লিখো থ্রি বাই এইট। বুঝতে পারছো?
জি স্যার অবশ্যই।
আচ্ছা, তাহলে জায়গায় যাও। এবার আরেকজন আসো। আচ্ছা, নাও এটা নাও। আমরা এখন কোন পয়েন্টে রেফনেট বের করব?
স্যার এই পয়েন্ট, এই পয়েন্ট হবে থ্রি বাই এইট।
আচ্ছা, ধরো তুমি টিচার, বলো ওদেরকে, বলো যে আমরা এখন এই পয়েন্টে রেফনেট বের করব, বলো।
আমরা এখন এই পয়েন্টের রেফনেট বের করব।
হ্যাঁ, এই পয়েন্টটা মার্ক করো।
জি
হুম, ভালো করে মার্ক করো।
আচ্ছা, কন্টিনিউ করো। কি করতে হবে আমাদের? তাহলে রেফনেটের তিনটা মুখ আসছে কোনটা?
হ্যাঁ স্যার। স্যার এদিকে।
এদিক থেকে আসছে, এদিক থেকে লিকুইড কোনটা?
হ্যাঁ,
এই যে দুইটার মধ্যে লিকুইড কোনটা?
থ্রি পয়েন্ট এইট হচ্ছে লিকুইড।
থ্রি পয়েন্ট এইট। তাহলে লিখো, এ তে লিখো three by eight, three by eight. আচ্ছা, তারপর একদিকে ব্রাঞ্চ চলে গেছে আর এদিকে চলে গেছে, তাই না?
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমরা বি বলতেছি। তাহলে এটা এইখানে কত আসছে? নয় আসছে, তাই না?
জি জি।
নয় মানে কত? নয় মানে কত? Three eight.
হ্যাঁ
তাহলে বি তে হচ্ছে থ্রি বাই এইট লিখো, থ্রি বাই এইট। আচ্ছা, আরেকটা কি সামনের দিকে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
সামনের দিকে কত চলে গেছে?
Seven eight.
আচ্ছা, ও সেভেন এইট বলছে, সেভেন এইট কি গেছে?
না, থ্রি এইট।
কি গেছে? আচ্ছা, তুমি বুঝছো থ্রি বাই, কারণ এটা লিকুইড, এটা তো গ্যাস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, লিকুইড।
তাহলে থ্রি এইট, তাহলে লিখো থ্রি এইট, থ্রি এইট। বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, জায়গায় যাও।
আমার নাম হচ্ছে স্যার শাহরিয়ার মান শাহিন।
শাহরিয়ার শাহিন, ওকে।
শাহিন।
কি হবে স্যার?
তাহলে রেফনেটের কয়টা মুখ এখানে?
তিনটা মুখ স্যার।
তিনটা। এখন প্রথমে কি আসছে কোনটা? এই পয়েন্টটা আসছে এদিকে না?
লিকুইড।
এদিক থেকে আসছে, এদিক থেকে কত আসছে?
হ্যাঁ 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 Five by eight.
Five by eight. তাহলে এখানে লিখো ফাইভ বাই এইট। বুঝতেছো তো প্রসিডিউর, বুঝছো তো? আচ্ছা, ফাইভ বাই এইট। তারপর এখানে এসে কি হয়েছে? একটা এদিকে চলে গেছে, কত গেছে? নাইন। নাইন মানে কত?
Three by eight.
তাহলে লিখো এখানে থ্রি বাই এইট। আচ্ছা, তারপর সামনের দিকে আসছে, এদিকে কত আসছে?
Three by eight.
Three by eight. তাহলে লিখো three by eight, three by eight.
হ্যাঁ স্যার।
Okay, তাহলে এইটুকু হচ্ছে লিকুইড সাইজ, বুঝতে পারছি?
জি স্যার। আচ্ছা।
আচ্ছা, এখন আসো রেফনেট কোন মডেলের রেফনেট সিলেক্ট করবো, এটা কিন্তু এখন আমরা করি নাই, এখন আমরা সিলেক্ট করব, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চার্ট বের করি। আমরা এই যে এখানে ক্যাটাগরি থেকে দেখো, ক্যাটাগরি কি ছিল? দেখো ক্যাটাগরি এখানে কি গ্যাস আছে, লিকুইড আছে, গ্যাস লিকুইড গ্যাস লিকুইড। আমরা তখন গ্যাস নিয়ে কাজ করতেছি কি এখন?
না।
গ্যাস নিয়ে কাজ করতেছি না, এখন কি নিয়ে কাজ করতেছি? তাহলে লিকুইডটা আমরা সিলেক্ট করে নেই। তাহলে যে ক্যাটাগরি এখানে ফিল্টার করা আছে, এই ফিল্টার করা এখানে ক্লিক করে আমি লিকুইডটা সিলেক্ট করে নিলাম। দেখো এখন শুধু লিকুইডটা আছে, এখন আমাদের কাজ করতে সুবিধা হবে না, আগে তো অনেকগুলা ছিল। ওকে, তো এখন প্রথম যে রেফনেট দেখো তো কত আছে, three eight three eight one by four, তাই না? কত আছে বলো তো? আচ্ছা, তো এখন এই যে লিস্ট দেখে দেখো থ্রি এইট কোনটা দেওয়া যায় বলো তো দেখি।
আচ্ছা দেখো এখানে জুম করলে তো আবার ওই ইটা চলে যায়। আচ্ছা একটু দাঁড়াও, এখন দেখো, দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। আচ্ছা এ তে কত আছে প্রথমটা? Three eight. আচ্ছা এখন দেখো থ্রি এইট এ তে কোথায় কোথায় আছে? এটাতে থ্রি এইট আছে, এটাতে থ্রি এইট আছে, তাহলে দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে পারি আমরা, তাই না? এখন দেখি পরের গুলো ওকে আছে কিনা। পরে বি তে কত আছে? থ্রি এইট, এখানেও থ্রি এইট, এখানেও থ্রি এইট হয়ে গেছে কিন্তু দুইটা। আবার এখানেও দেখো থ্রি এইট আছে, তাহলে দুইটাতেই three eight three eight common হয়েছে।
Three eight.
এবার পরেরটাতে কত আছে? ওয়ান বাই ফোর। দেখো এইখানে ওয়ান বাই ফোর আছে, এখানে ওয়ান বাই ফোর আছে, তাহলে আমরা দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে পারি, হয় এক সিলেক্ট করবো, না হয় দুই সিলেক্ট করতে পারবো, যে কোনো একটা সিলেক্ট করো, এক অথবা দুই, সরি যে দুই নম্বর মডেল অথবা চার নম্বর মডেল। দেখো যে লাস্টে দুই দেওয়া আছে আর লাস্টে চার, তোমাদের ইচ্ছা। তাহলে আমরা হচ্ছে দুই নম্বর মডেলটাই দিলাম, এটা না। তাহলে আমরা এখানে রেফনেট মডেল দুই, দেখো ওই যে প্রথমটা লিকুইড মডেল টু, আগে টু লিখলাম না, ওকে। আচ্ছা তাহলে এটা গেল। এবার আসো, এবার কে বলবা? এবার তুমি বলো যে এইটার জন্য, এইটার জন্য কোনটা সিলেক্ট করবা? এটা কত?
এটা three by eight sir, three by eight, three by eight,
এটা, এটা, তার মানে এ বি সি তিনটাতেই three by Eight লাগবে।
three by eight.
এবার আসো এ বি সি কোনটা থ্রি এইট আছে দেখো তো।
জি স্যার,
আচ্ছা দুই নম্বর মানে প্রথম লাইনে যেটা আছে থ্রি এইট আছে এতে, বিতে, সিতে, তাহলে আমরা এইটাই সিলেক্ট করতে পারি, ওকে।
জি স্যার, থ্রি এইট আছে স্যার, থ্রি এইট আছে স্যার। জি স্যার,
তাহলে লিখো এল এম টু।
টু।
আচ্ছা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা বসো, এবার তুমি আসো, তুমি এটার জন্য করবা।
Three by eight. Sir sir এক নম্বর লাইনটা থ্রি বাই স্যার লিকুইড টু।
হ্যাঁ আচ্ছা এটা কি এল এম ফোর এ দেওয়া যাবে?
জি না স্যার।
দেখো তো এল এম ফোর দেওয়া যাবে কিনা।
L four liquid three by eight, three by eight sir sir three by eight আছে মানে। হ্যাঁ তিনটা দিয়ে sir.
তিনটাতেই আছে?
Three by eight, three by
হ্যাঁ দেওয়া যাবে, মানে এল এম টু ও দেওয়া যাবে, এল এম ফোর ও দেওয়া যাবে, এখন তোমাদের ইচ্ছা যেটা দাও, ওকে। বুঝতে পারছো?
জি স্যার।
মোহাম্মদ হাসিবুল হাসান।
হাকিবুল, হাসিবুল, হাসিবুল হাসান শান্ত, Ashiq, ওকে ওকে।
হাসিবুল। জি স্যার। Ashik.
তো তুমি এই যে এটার জন্য করবা five eight three eight three eight করো। এটা কত?
Five eight এ
five eight কি এ, এটা
three eight B three eight C.
এটা হুম এখন দেখো কোথায় কি আছে।
নিচেরটার উপরেরটা।
আচ্ছা, হাসিবুল বলতেছে কোনটা?
স্যার নিচেরটার উপরেরটা।
সিক্স বলছো।
জি sir.
Five eight three eight three eight, five eight three eight three eight, হ্যাঁ উত্তর সঠিক হয়েছে। তারপরে নিচেরটা, হ্যাঁ নিচেরটাও দেওয়া যাবে। সবাইকে একমত? বুঝতে পারছো?
জি স্যার।
একটা হাততালি দাও সবাই। লিকুইড লাইনটা হচ্ছে শেষ, এখন কি বাকি আছে? তাহলে আসো গ্যাসিয়াস। লিকুইড নিয়ে কারো কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন নাই? ওকে, সেম অনুরূপ ভাবে আমরা গ্যাসিয়াসটা লিখবো, গ্যাস, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এ বি সি, ওকে, আমরা প্রথম কোন পয়েন্টে রেফনেট বের করব?
আমরা প্রথমে লাস্টটা বের করবো।
লাস্ট পয়েন্ট কোনটা?
এটা স্যার
না এটা না, রেফনেট কোথায় অবস্থান? এই যে এই পয়েন্ট, এই পয়েন্টে পয়েন্টে আমরা রেফনেট বের করব।
এই পয়েন্ট,
ইমরান বলতেছে এই পয়েন্ট, সবাই কি একমত? আচ্ছা তুমি হাতে নাও। তো এই পয়েন্টে রেফনেট, তাই না? তুমি একটু মার্ক করো এটা। হ্যাঁ মার্ক করছে। কি টাইপের রেফনেট সিলেক্ট করব? গ্যাস। আচ্ছা, তো এইখানে রেফনেটের কয়টা মুখ?
তিনটা,
তিনটা, একটা আসতেছে আর দুইটা বের হচ্ছে, তাই না? আচ্ছা যাই হোক, তো এখানে তাহলে এখানে এটাতে আসতেছে কোনটা?
এটা স্যার
আচ্ছা এবার আসো গ্যাসিয়াস, যেটা গ্যাসিয়াস কি ব্যাক করে না? এবার কিন্তু উল্টা, তাই না? মানে দুইটা এসে একটাতে হচ্ছে যে সামনের দিকে যাবে।
একটা
আগে কি ছিল লিকুইড সাইজে, একটা দিয়ে এসে দুইটা ভাগ হয়ে যাচ্ছিল। এখন কি হবে? গ্যাসিয়াসে দুইটা এসে একটা সামনে যাবে। ক্লিয়ার? আচ্ছা যেটাই হোক না কেন অসুবিধা নাই আমাদের। তো এইখানে আমরা সাইজ হচ্ছে এ বি সি, ওইভাবে আমরা কন্টিনিউ করতে পারি। তো এখানে এ এর জায়গায় আমরা কত লিখবো এই পয়েন্টের জন্য?
ফাইভ বাই,
ফাইভ এইট। তাহলে লিখো ফাইভ এইট, ফাইভ এইট। আর এটার জন্য
এটার জন্য ওয়ান বাই টু,
লিখো ওয়ান বাই টু, এটার জন্য
এটার জন্য ফাইভ বাই এইট।
লিখো ফাইভ বাই এইট। এটাকে আমরা একটু উল্টায় লিখতে পারি, এটা ফাইভ এইট, এটা হাফ লিখতে পারো, লিখো একটু উল্টায় হাফ। এবার তুমি পরের রেফনেটটা সিলেক্ট করবা, কোন রেফনেট বলো, সবাইকে পড়াও।
স্যার
হুম
আমরা এখন এই রেফনেটটা বের করব। গ্যাস
হুম হুম
ব্লকটা স্যার হবে সেভেন এইট।
হ্যাঁ লিখো। তোমরা যদি শান্তর সাথে একমত না হও বলবা, হাত তুলবা।
তারপর এটা হবে যে না এটা হবে যে ফাইভ এইট।
আর এই পাশেরটা হবে স্যার
এটা নাইন ফিফটিন ছিল, তার মানে ফাইভ এইট। সবাই একমত? তুমি বোঝো নাই ফারহান, বুঝতে পারো নাই? আচ্ছা দেখো, এই যে এইখানে এটা মুছে ফেলছি, এই জন্য হয়তো বুঝতেছো না। এটা হচ্ছে নাইন আর ফিফটিন ছিল না, নাইন মানে কত? থ্রি এইট, আর ফাইভ ফিফটিন মানে ফাইভ এইট। তাহলে এইটা, এইটা আর হচ্ছে এইটা, তাই তো? তাহলে যে এখানে তো তিনটা লিখছে কেন? ওকে, বুঝতে পারছো? তুমি কোনটা বের করবা? এই পয়েন্ট। ওকে, তাহলে এই পয়েন্টের জন্য তিনটাকে মার্ক করেন, এরকম গোলা গোলা দিয়ে নাও, কোনটা কোনটা হবে? থ্রি থ্রি এইট না, ওইটা তো লিকুইড, আমরা গ্যাসিয়াস।
Seven eight.
হুম,
এই পাশে।
আচ্ছা এই পয়েন্টটা না, রেফনেট গুলা কি এইদিকে এইদিকে এইদিকে, তো এই দিক থেকে কোনটা আসছে? এটা মার্কিং করো, তাহলে লিখো সেভেন এইট। আচ্ছা, আর এদিকে আসছে পনেরো, পনেরো মানে কত? Five eight. আর এদিকে গেছে কি সেভেন এইট, তাহলে সেভেন এইট লিখো। ওকে, আচ্ছা বুঝতে পারছো? হুম, আচ্ছা বের করো,
এই রেফারেন্সটা এটা প্রথমে হচ্ছে five eight one by eight,
লিখো না ওয়ান ওয়ান এইট, এটা ওয়ান ওয়ান এইট না? হ্যাঁ ওয়ান ওয়ান এইট। তারপর
ওয়ান ওয়ান এইট, তারপর সেভেন বাই এইট,
লিখো, তারপর এদিকে কত?
তারপর হচ্ছে এটা
পনেরো, পনেরো মানে কত? ফাইভ এইট লিখো।
ফাইভ বাই
আমরা কি করবো? রেফনেট কোনটা ইউজ করবো এটা আমরা বের করব। তো এটার জন্য আবার কি করতে হবে? চার্ট লাগবে না? গ্যাসের চার্ট লাগবে। তো গ্যাসের চার্টটা আমরা এই যে ক্যাটাগরি এখানে বের করে ফেলি, গ্যাস। ওকে, আচ্ছা তাহলে প্রথমে কি ছিল দেখো তো সাহেব, প্রথম রেফনেট কোনটা সিলেক্ট করবা বলো? এটা কত?
এটা হচ্ছে five by eight, five by eight, তারপরে ওয়ান বাই টু.
hmm, হ্যাঁ, তো এখন দেখো কোনটাতে হয়।
Sir five by eight.
এক নম্বরে
G sir এক নাম্বার স্যার।
আচ্ছা সবাই কি এক নম্বরে নাকি কেউ বিপক্ষে আছে? এক নম্বর সবাই, কে কে হাত তোলো তো দেখি। আচ্ছা তাহলে লিখো এক নম্বর। আছে তো এই যে five eight five eight half আছে না? আচ্ছা তাহলে লিখো জিএম ওয়ান, ওই যে হুম, <laughs>
একটু
আচ্ছা
কোনটা স্যার দ্বিতীয়টা?
হ্যাঁ, দ্বিতীয়টা, হ্যাঁ
স্যার জি এম ওয়ান।
তিনটে কি ফাইভ এইট এখানে?
হ্যাঁ স্যার।
তিনটা ফাইভ এইট, হ্যাঁ জিএম ওয়ান, তাহলে জিএম ওয়ান লিখো। ওইটা সেভেন এইট, তাহলে লিখো সেভেন এইট লিখো।
তাহলে এই তিন নাম্বারটা বারো নম্বরটা
তাহলে seven eight five eight five eight কোনটা দিবা?
তিন আর বারো তিন নাম্বার হবে তিন নাম্বার।
আচ্ছা তিন আর বারো যে কোনো একটা দিলেই হয়, ইচ্ছা তোমার ইচ্ছা দাও, তাহলে তিন দাও। Okay five eight seven eight, কত কত এখানে?
Seven eight five seven eight five eight
আচ্ছা এক কাজ করো, এটা সেভেন এইট আর লাস্টের সেভেন এইটটাকে মাঝখানে নিয়ে আসো, ফাইভ এইটটাকে ডান পাশে নিয়ে আসো, তাহলে কত কোনটা হয়?
বারো নম্বর
Seven eight five eight five eight নাকি? না, seven eight seven eight five eight,
seven
না না seven eight seven eight five eight কোনটা হয় দেখো তো।
G M nine G M nine
হ্যাঁ হ্যাঁ নাইন। আচ্ছা তিনটা আগে তুমি বলো, তিনটা প্যারামিটার আগে বলো, ওই যে ওইখানে দেখে কত কত বলো তো এটা?
One eight seven eight five eight
one one eight
One one eight seven eight five eight.
one one eight seven eight five eight
তাহলে দেখো এতে ওয়ান ওয়ান এইট কোথায় আছে?
um one one eight one one eight G M nine.
আচ্ছা ও বলছে জিএম নাইন, তোমাদের কি অবস্থা? One one eight seven eight five eight আছে, তাহলে আমরা জিএম নাইন ইউজ করতে পারবো। লিখো জিএম নাইন নাইন, বুঝতে পারছো? আচ্ছা তা এই হচ্ছে তো রেফনেট সিলেকশন। তাহলে আজকের ক্লাসের দুইটা টপিক ছিল refrigerant pipeline selection, refnet selection. তো ক্লিয়ার তো এখন?